নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের একটা বিশেষ অনুষ্ঠান হয়, তুমি বলবে আমি শুনবো। এখানে কিন্তু আমরা কিছু বলি না, এখানে মানুষ বলে, প্রশাসন বলে এবং আমাদের মাধ্যমের মাধ্যমে সেটা বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। দেখুন, police বলতে আমরা কি বুঝি? police বলতে বুঝি যে সব সময় একটা ব্যস্ততা, সব সময় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, মিছিল সামলানো, মিটিং সামলানো, কোথাও খুনের কিনারা করা, কোথাও চুরির কিনারা করা, কোথাও বা আরও কিছু। কিন্তু আজকে যারা police, তারা একসময় কিন্তু একদম সাধারণ যুবক বা যুবতী ছিল, আজ police হয়েছে। এবং সাধারণ যুবক যুবতী থাকার সময় তাদের মধ্যেও কিছু প্রতিভা ছিল, সেই প্রতিভা হয়তো বিকশিত হয়েছে, কোথাও কোথাও কাজের চাপে সেই প্রতিভা চাপা পড়ে গেছে, কিন্তু চেষ্টা উদ্যম অনেকের মধ্যেই আছে। আমরা এমন একজন police অফিসারকে দেখাবো যাকে আপনারা শিল্পাঞ্চলে বহুদিন ধরে দেখেছেন এবং করোনার সময় তো বিশেষ করে দেখেছেন তার প্রতিভা। এবং আজ তিনি কি বলছেন, যদিও তিনি একটা গান করছেন, কিন্তু গানের মাধ্যমে তিনি কি বোঝাতে চাইছেন এবং বর্তমান সময়ে এই গান কতটা প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ বা নজরুল ছাড়া সাহিত্য সংস্কৃতি ভাবাই যায় না। এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি। আবার আমাদের যে দেশ, সেখানে ওঠে আজানের ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটক আর শোনা যায় রামায়ণী, অর্থাৎ সেই দেশ। এবং হাজার সূর্য চোখের তারায় আমরা পথ চলি। অর্থাৎ আজকের আবহে, বর্তমান সময়ে এই গান সেই police অফিসারের কণ্ঠ থেকে বেরিয়ে আসছে, যদিও সেটা তার সম্পূর্ণ ইচ্ছের মতো এবং জীবনমুখী গানের মতো। সেই গান তিনি গেয়েছেন, আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা সেই গান আপনাদের শোনাবো। দেখুন, কমেন্ট করতে পারেন আমাদের ইনবক্সে।
হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল।
এই সেই দেশ একদা যেখানে উপনিষদের ঋষি সমতার গান গেয়েছিল আর শুনেছিল দশ দিশি। প্রপিতামহের ভাষাতে আজও আমরা যে কথা বলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। এই সেই দেশ এখনো এখানে ওঠে আজানের ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটকার শোনা যায় রামায়ণী। কবি কালিদাস ইকবাল আর গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল।
সম্পূর্ণ খবর দেখলেন, সম্পূর্ণ গানও শুনলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং সবচেয়ে বড় বিষয়, একজন police অফিসার তিনি এই গান করছেন এবং আমরা সেই গান পেয়েছি, আমরা আমাদের মাধ্যমে আপনাদের কাছে সেই গান পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন এবং সবার কাছেই আমাদের অনুরোধ থাকলো, এরকম যদি কারো কোনো ক্রিয়েশন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই পাঠাতে পারেন। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।